আসসালামু আলাইকুম। সম্প্রতি হবিগঞ্জ সিভিল সার্জনের কার্যালয়ে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। সিভিল সার্জনের কার্যালয়, হবিগঞ্জ। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্যসেবা বিভাগের স্মারক নং চোদ্দোশো আটত্রিশ, তারিখ সতেরো মে দুই হাজার পঁচিশ ইং মূলে প্রাপ্ত ছাড়পত্র মোতাবেক সিভিল সার্জনের কার্যালয় হবিগঞ্জ ও তার নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানসমূহের রাজস্ব খাতের অন্তর্ভুক্ত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে এগারো থেকে বিশ গ্রেডে জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে আবেদনের দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো এই লিঙ্ক থেকে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। পদের নাম হলো গাড়ি চালক ড্রাইভার, পদ সংখ্যা হলো একটি। এখানে গ্রেড ষোলো, হালকা লাইসেন্স যাদের আছে তাদেরকে গ্রেড ষোলো দিবে, যার বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। আর যাদের ভারী লাইসেন্স আছে তাদেরকে গ্রেড পনেরো দিবে, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট, জেএসসি সমমান সার্টিফিকেট চাইছে অষ্টম শ্রেণী পাশের। আর হচ্ছে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। হালকা যাদের তাদের ষোলো গ্রেড দিবে, আর যাদের ভারী ড্রাইভিং লাইসেন্স আছে তাদেরকে পনেরো গ্রেড দিবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে শুধুমাত্র হবিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তারপর পদের নাম হচ্ছে স্বাস্থ্য সহকারী, যেটি ষোলো গ্রেড, এখানে একশো তিরিশ জন নেবে পদ সংখ্যা, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা হলো উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি সমমান। তিন নম্বর ক্রমিক অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদ সংখ্যা সাতটি, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিদ্যালয় হতে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ, কম্পিউটারে ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ে বাংলায় বিশটি শব্দ এবং ইংরেজিতে বিশটি শব্দ টাইপের স্পিড। চার নম্বর যে পদটি রয়েছে স্টোর কিপার, এখানে পদ সংখ্যা একটি, গ্রেড ষোলো, বেতন স্কেল সেম, উচ্চ মাধ্যমিক পাশ চাইছে। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করিতে হবে। পাঁচ নম্বর ক্রমিক ল্যাব অ্যাটেন্ডেন্ট, পদ সংখ্যা একটি, গ্রেড উনিশ, আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা বেতন। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি সমমান।
ছয় নম্বর অফিস সহায়ক, পদ সংখ্যা চারটি, গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। কোন স্বীকৃত বিদ্যালয় হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি সমমান পাশের সার্টিফিকেট লাগবে। এই ছয়টি পদে মোট একশো চুয়াল্লিশ জন নেবে। এখানে হবিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এইখানে কিছু নিয়মকানুন রয়েছে, এগুলো আপনারা পড়ে নেবেন। আবেদনকারীর বয়স এক নয় দুই হাজার পঁচিশ ইং তারিখে আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে সার্টিফিকেটের যে ডেট অফ বার্থ সেটাই গ্রহণযোগ্য হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো কোর্ট এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ হল আট নয় দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা। দশ ঘটিকা হতে এটি শুরু হবে আট সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে। তো অনলাইনে আবেদন ফি জমাদানের শেষ তারিখ হল আঠাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইং বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে আপনারা আবেদন করে নেবেন। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিট এর সময় থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। এখন আসেন পরীক্ষার ফি জমা দেওয়ার পদ্ধতি। যে কোনো টেলিটক প্রিপেইড সিম নেবেন, এস এম এস অপশন থেকে লিখবেন বড় হাতের C S H A B I G A N G লিখে স্পেস দিবেন, স্পেস দিয়ে ইউজার আইডিটি লিখবেন। আবেদন করার পর যে ইউজার আইডিটি পাবেন সেই ইউজার আইডিটি লিখবেন, লিখে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে সেন্ড করবেন। এখানে এক্সাম্পল হিসেবে দেওয়া আছে, এটা আপনারা দেখে দেখেও এস এম এস পাঠাইতে পারেন। রিপ্লাই এস এম এস এর আসবে, কয় টাকা ফি কাটবে, চার্জ কয় টাকা এটা দেখাবে, এমনকি একটি পিন নাম্বার দিবে।
দ্বিতীয় এস এম এসে আপনারা সেমভাবে লিখবেন, বড় হাতের C S H A B I G A N J লিখে স্পেস দিয়ে বড় হাতের ওয়াই ই এস ইএস লিখবেন, তারপর আবারও স্পেস দিবেন। রিপ্লাইতে যে এস এম এসে যে পিন নাম্বারটি পাঠানো হয়েছে সেই পিন নাম্বারটি টাইপ করবেন। টাইপ করে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে সেন্ড করবেন। সেন্ড করার পর রিপ্লাই একটি এস এম এসে আপনাদেরকে জানিয়ে দিবে যে congratulations, your payment complete successfully. এখানে চার্জ যে টাকাটা দেখানো হবে সেই সমপরিমাণ টাকা আপনারা আগে থেকে কিন্তু রিচার্জ করে নেবেন। দ্বিতীয় এস এম এসটি পাঠানোর পর রিপ্লাইতে আপনাদেরকে একটি ইউজার আইডি এবং একটি পাসওয়ার্ড প্রদান করবে, যে ইউজার আইডি পাসওয়ার্ডের মাধ্যমে আপনারা পরবর্তীতে আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং নতুন নতুন সার্কুলার পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।